একসময় একটি ছোট গ্রামে আকাশ নামের একটি ছেলে বাস করত। সে তার উজ্জ্বল হাসি এবং অটল আশাবাদের জন্য পরিচিত ছিল। সে তার জীবনে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া সত্ত্বেও একজন শিল্পী হওয়ার স্বপ্ন দেখত, কিন্তু তার পরিবারের আর্থিক পরিস্থিতির ওপর ভিত্তি করে এটিকে তার অসম্ভব বলে মনে হতো। প্রতিদিন আকাশ তার ছেঁড়া নোটবুকে স্কেচ করে তার অবসর সময় কাটাতো। তার দারুণ প্রতিভা ছিল। একদিন মিস্টার অনিরুদ্ধ নামে একজন প্রখ্যাত শিল্পী গ্রামে আসেন। সেই খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং তার শিল্পকর্মের এক ঝলক দেখার আশায় গ্রামবাসীরা সবাই একসাথে জড়ো হয়। আকাশের হৃদয় উত্তেজনায় ভরে উঠল এবং সে তার প্রিয় স্কেচবুকটি শক্তভাবে আঁকড়ে ধরে ভিড়ের সাথে যোগ দিল। মিস্টার অনিরুদ্ধের প্রদর্শনীর সময় তিনি লক্ষ্য করলেন একটি ছেলে এক কোণে দাঁড়িয়ে আছে। তার তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে তিনি ওই ছেলেটির সৃজনশীলতার কথা বুঝতে পারেন। প্রদর্শনীর পর অনিরুদ্ধ আকাশের কাছে গেলেন এবং তার স্কেচগুলো দেখাতে বললেন। কাঁপা কাঁপা হাতে আকাশ মিস্টার অনিরুদ্ধের কাছে তার আঁকা ছবি তুলে ধরল। তিনি যখন প্রতিটি পৃষ্ঠা মনোযোগ সহকারে পরীক্ষা করলেন, তার মুখে বিস্মিত হাসি ছড়িয়ে পড়ল। তিনি আকাশের শিল্পকর্মের মধ্যে প্রতিভা ও আবেগ দেখতে পেয়েছিলেন। এরপর তার নির্দেশনায় আকাশের শৈল্পিক দক্ষতা বিকাশ লাভ করে। আকাশের আত্মবিশ্বাস বেড়ে উঠেছিল। সে স্থানীয় শিল্প প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং এমনকি শহরের একটি বিখ্যাত আর্ট একাডেমিতে একটি বৃত্তিও জিতেছিল। এরপর আকাশের জীবনে একটি ঘটনা ঘটে। আকাশের পরামর্শদাতা মিস্টার অনিরুদ্ধ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তারপর আকাশ তার স্বপ্ন ছেড়ে দেওয়ার কথা ভাবল, কিন্তু মিস্টার অনিরুদ্ধ তাকে চালিয়ে যেতে এবং নিজের উপর বিশ্বাস রাখতে অনুরোধ করেছিলেন। তার পরামর্শদাতার কথা মনে রেখে আকাশ দিনরাত অক্লান্তভাবে অনুশীলন করে চলে। একদিন একটি আন্তর্জাতিক আর্ট গ্যালারি আকাশকে একটি প্রদর্শনীতে তার শিল্পকর্ম প্রদর্শনের জন্য আমন্ত্রণ জানায়। সেই প্রদর্শনীতে আকাশের শিল্পকর্ম বিশ্বজুড়ে দর্শকদের হৃদয়কে মুগ্ধ করেছিল। তার এই অক্লান্ত প্রচেষ্টা ও প্রতিভা অন্যদেরও অনুপ্রাণিত করেছিল। এই কাহিনী থেকে আমরা বুঝতে পারি যে বাধাগুলি যতই অপ্রতিরোধ মনে হোক না কেন, নিজের প্রতি বিশ্বাস এবং অন্যদের সমর্থন অসাধারণ সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। তাই কে কী ভাবলো সেই বিষয়ে কান না দিয়ে প্রতিনিয়ত চেষ্টা করে যাও, একদিন তুমিও সফল হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।